প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি Shorwar Uddin Arabi, Narayan science school and কলেজের প্রভাষক। আমি তোমাদেরকে আজ নিয়মিত অনলাইন ক্লাসের আজকে সপ্তম শ্রেণী জীবন ও জীবিকা ক্লাসে স্বাগত জানাচ্ছি। তোমরা নিশ্চয়ই জানো আমাদের স্কুল সতেরো তারিখ থেকে স্কুল ছিল, কিন্তু সরকার বিভিন্ন বিভিন্ন কারণে, অর্থাৎ তীব্র তাপদাহের কারণে যে বন্ধ ঘোষণা করেছে, তাই সেটার সাথে আমাদের সমন্বয় করে আমরা ক্লাসের কার্যক্রম বন্ধ রেখেছি। তবে এটা অনলাইনের মাধ্যমে আমাদের নিয়মিত ক্লাস কার্যক্রম, শ্রেণী কার্যক্রমটা চলতেছে, যেটা তোমরা এখানে ফিজিক্যালি এসে ক্লাস করতা, এখন এখানে না এসে তোমরা ঘরে বসে হ্যাঁ নিরাপদে থেকে তোমরা ক্লাসগুলো করতে পারো। তো আশা করি তোমরা নিয়মিত ক্লাসে যুক্ত হবে। আর আমি কথা না বাড়িয়ে তাহলে আমাদের মূল কাজে চলে যাচ্ছি। আজকে আমাদের মূল বিষয় হচ্ছে যে আর্থিক ভাবনা, অর্থাৎ আমাদের প্রাত্যহিক জীবনযাপনের সাথে অর্থের সম্পর্ক রয়েছে, ঠিক আছে? অর্থ ছাড়া আসলে আমাদের জীবনটা চলাই খুব মুশকিল হয়ে যায়। তো এখন আমাদের প্রত্যেকের ক্ষেত্রে আর্থিক ভাবনা থাকা আবশ্যক। আচ্ছা, সেটা আমাদের মূলত প্রত্যেকের ক্ষেত্রে, প্রত্যেক পরিবারে হোক, প্রত্যেক সমাজে বা ব্যবসা প্রতিষ্ঠানে, সব জায়গায় আমাদের কি হয়ে থাকে, লেনদেন হয়ে থাকে, তাই না? তাহলে লেনদেন, লেনদেনের লেনদেন শব্দের অর্থ কি? আমাদের প্রথমে জানতে হবে যে লেনদেন জিনিসটা কি। যেমন আমরা এখানে লিখেছি লেনদেন অর্থ লেনদেন, হ্যাঁ এখানে দুইটা শব্দ, একটা হচ্ছে যে লেন আর একটা হচ্ছে যে দেন। লেন শব্দের অর্থ হচ্ছে যে নেওয়া, বা একটা হচ্ছে যে দেওয়া আর একটা হচ্ছে যে নেওয়া। দেন মানে দেওয়া, লেন মানে হচ্ছে যে লওয়া বা নেওয়া। তাহলে আমরা এটাকে কি লিখতে পারি? দেওয়া নেওয়া অথবা নেওয়া দেওয়া বলতে পারি, ঠিক আছে? লেনদেন অর্থ দেওয়া নেওয়া, অর্থাৎ একজনের থেকে একজনে দেবে, একজনে নেবে, এইভাবে গিভ এন্ড টেক, ঠিক আছে? এই জিনিসটাকে বলা হয় যে লেনদেন। তো এখন লেনদেনের ক্ষেত্রে অনেক সময় অর্থের সম্পর্ক থাকতেও পারে, নাও থাকতে পারে। যেমন উদাহরণস্বরূপ আমি দোকান থেকে একটা বই কিনেছি, তাহলে এই ক্ষেত্রে বইটার জন্য আমাকে দাম কি কি করতে হয়েছে, দিতে হয়েছে, টাকা পরিশোধ করতে হয়েছে। তাহলে এটা হচ্ছে যে একটা আর্থিক লেনদেন, অর্থাৎ এখানে আমার টাকা আদান প্রদান হয়েছে। আবার অনেক ক্ষেত্রে আমাদের কিছু কিছু ক্ষেত্রে টাকার আদান প্রদান নাও হতে পারে। যেমন ধরো তুমি একজন ভিক্ষুককে ভিক্ষা দিয়েছো, তাহলে সেক্ষেত্রে তোমার থেকে টাকা গেছে, কিন্তু ভিক্ষুক তোমাকে কিছু দেয়নি, হ্যাঁ তাহলে এই ক্ষেত্রে অর্থের সম্পর্ক হয়েছে, কিন্তু তুমি একদিকে দিয়েছো কিন্তু আরেকজন থেকে পাওনি। আবার এমনও হতে পারে, মনে করো তোমার জন্মদিনের সময় তোমার বন্ধুরা তোমাদেরকে তোমাকে কি শুভেচ্ছা জানিয়েছে, তাহলে এক্ষেত্রে কোনো অর্থের লেনদেন হয়নি, তাহলে শুধুমাত্র এখানে শুভেচ্ছা বিনিময়ে শুভেচ্ছা দেওয়া নেওয়া হয়েছে, ঠিক আছে। তো আমরা বলেছি এখান থেকে লেনদেনের মধ্যে অর্থের ব্যবহার হতেও পারে আবার নাও হতে পারে। তাহলে লেনদেনের মধ্যে অর্থের ব্যবহার হতেও পারে নাও হতে পারে। যেমন একটু আগে বলেছি শুভেচ্ছা বিনিময় করেছে, এরপর জন্মদিনের শুভেচ্ছা দিয়েছে, তাহলে এক্ষেত্রে তোমাকে কোনো অর্থ তুমি নিজেও দাও নাই বা তোমাকেও দেয় নাই, তাহলে এটাতে অর্থের সম্পর্ক নেই। আবার তুমি মনে করো দোকান থেকে একটা বই কিনেছো, তাহলে তোমাকে সে বই দিয়েছে, আবার তুমি তাকে টাকা দিয়েছো, এক্ষেত্রে তোমার কি হচ্ছে লেনদেন, অর্থাৎ অর্থের সম্পর্ক রয়েছে। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যে যেসব লেনদেনে অর্থের সম্পর্ক থাকে সাধারণত এগুলোকে আমরা ব্যবসায়িক লেনদেন বলতে পারি। তাহলে আমরা লিখেছি কি, লেনদেনে অর্থের ব্যবহার হলে হ্যাঁ এটি ব্যবসায়িক লেনদেন হয়। তাহলে ব্যবসায়িক লেনদেন হতে হলে অবশ্যই অর্থের সম্পর্ক থাকতে হবে। যদি অর্থের সম্পর্ক না থাকে তাহলে এটা কি হবে না, এটা ব্যবসায়িক লেনদেন হবে না। আচ্ছা, এবার তোমরা নিশ্চয়ই জানো তোমাদের বইতে একটা গল্প আছে, হুম গল্পটা তোমরা একটু পড়বে। আমি মূল জিনিসটা আসলে এখানে পুঙ্খানুপুঙ্খ পড়তে গেলে অনেক সময় লেগে যাবে, আমি মূল কথাটা বলি। এটা হচ্ছে যে রানু নামের একজন একটা মেয়ের গল্প আছে। সে মেয়েটাকে প্রতিদিন তার মা কি করে দশ টাকা দশ টাকা করে দেয়, টিফিনের জন্য দেয়। তো ওখান থেকে সে সবগুলো খরচ না করে কিছু কিছু টাকা জমায় রাখে, কিছু খরচ করে। এইভাবে করতে করতে তার একশো দশ টাকা হয়েছে। এখন একদিন তার ভাইয়ের জন্মদিনে অনুষ্ঠান করতেছে, সেখানে দেখা যাচ্ছে যে তার হ্যাঁ তাকে কিছু গিফট দেওয়ার জন্য সে কি করেছে, তোমার তার জন্য কিছু রং পেন্সিল কিনেছে। তাহলে এটাও একটা লেনদেন হয়েছে। আচ্ছা, এরপরে রং পেন্সিল কেনার পরে এবার মা একটা কেক এনেছে, কিন্তু ওখান থেকে মোমবাতি এবং ফল এগুলো আনে নাই। এবার সে কি করেছে, মাকে নিয়ে দোকানে গেছে, ওখান থেকে মোমবাতি তারপর ফল এগুলো কিনে এনেছে। এরপরে বন্ধুরা চলে আসছে, বন্ধুরা এসে তাকে শুভেচ্ছা জানাইছে। শুভেচ্ছা জানানোর পরে সন্ধ্যায় তার মামা আসছে, মামা এসে তাদের জন্য গিফট আনছে। এছাড়াও তাদেরকে বিভিন্ন জায়গায় বেড়াতে নিয়ে গেছে। বেড়াতে নিয়ে যাওয়ার পরে কি করেছে, তোমার তাদেরকে বিভিন্ন রকম নাগরদোলায় চড়াইছে, হ্যাঁ তারপর কাপড় চোপড় ক্রয় করে দিয়েছে। এই গল্পটা তোমরা একটু পড়বে, আমি মূল কথাটা বলেছি। এখন আমাদের উনষাট পৃষ্ঠায় একটা ছক দিয়েছে, যেমন এখানে বলেছে কি রানুর গল্পটি পড়ো এবং গল্পে কত ধরনের লেনদেন রয়েছে ছকের তালিকা তৈরি করো এবং কোন কোন লেনদেনে অর্থের ব্যবহার হয়েছে, হ্যাঁ তোমরা বইতে দেখো অর্থের ব্যবহার হয়েছে সেটা লিখতে বলেছে। তো আমরা একটা ছক তৈরি করেছি, এটা পৃষ্ঠা নাম্বার হচ্ছে যে উনসত্তর উনষাট, ছক চার দশমিক এক। আচ্ছা, এখানে ক্রমিক নং, লেনদেনের বিবরণ এবং অর্থের ব্যবহার হলো কিনা, মানে অর্থের ব্যবহার হলে হ্যাঁ বলবা আর না হলে না বলবা। তাহলে আমি এখানে এখানে আসলে অনেকগুলো লেনদেন হয়েছে, তাহলে সবগুলো তো আর লেখা যাবে না, আমি কয়েকটা লিখেছি। তাহলে প্রথমে মা টিফিনের জন্য কি করে প্রতিদিন দশ টাকা করে দেয়, তাহলে এটাতে অবশ্যই অর্থের ব্যবহার হয়েছে। তাহলে আমরা এখানে বলেছিল যে অর্থের ব্যবহার হলো কিনা, হ্যাঁ তাহলে হ্যাঁ লিখেছি। তারপর হচ্ছে যে সে স্কুল গেট থেকে ঝালমুড়ি, জলপাই ইত্যাদি কিনে খায়, কিনে, তাহলে এক্ষেত্রেও তাকে অবশ্যই টাকা দিতে হয়েছে, ফলে এটা অর্থের ব্যবহার হয়েছে, তাই না? এরপরে রাতুলের জন্য রং পেন্সিল কিনেছে, তাহলে রং পেন্সিল কিনলে অবশ্যই দোকানিকে টাকা দিতে হয়েছে, ফলে এখানেও অর্থের ব্যবহার হয়েছে। তারপরে এবার এবার হলো বন্ধুরা রাতুলকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছে, এক্ষেত্রে শুভেচ্ছা জানানোর ফলে তার কিন্তু অর্থের প্রয়োজন হয়নি, এটা মুখের মাধ্যমে শুভেচ্ছা জানিয়েছে, তাহলে এটি এটাতে অর্থের ব্যবহার হয়নি, এই জন্য আমরা কি লিখেছি, না লিখেছি। এবার হচ্ছে যে রানুর পছন্দ মতো মোমবাতি এবং ফল ক্রয় করেছে, তাহলে মোমবাতি এবং ফল ক্রয় করলে অবশ্যই তাকে দোকানের কাছে কি দিতে হয়েছে, টাকা দিতে হয়েছে, তাহলে এতে অর্থের ব্যবহার হয়েছে। এরপরে হচ্ছে যে পরিবারের সবার জন্য তার মামা দোকানে নিয়ে গিয়ে পরিবারের সবার জন্য কি করেছে, জামা কাপড় কিনেছে, তাহলে জামা কাপড় কিনলে দোকানিকে অবশ্যই কি দিয়েছে, টাকা দিয়েছে, ফলে এখানেও অর্থের ব্যবহার হয়েছে। তো এখানে বাস্তব ক্ষেত্রে আমাদের আমাদের পরিবারে বা আমরা বিভিন্ন ক্ষেত্রে লেনদেন করে থাকি, তাহলে কোনো কোনোটাতে অর্থের ব্যবহার হয় আর কোনোটাতে অর্থের ব্যবহার হয় না। এইভাবে তোমরা তোমাদের এখানে তো একটা গল্প দিয়েছে, ঠিক তোমাদের প্রাত্যহিক জীবনে বিভিন্ন ঘটনা থেকে তোমরা কোনটা আর্থিক লেনদেন অর্থাৎ যেটাতে অর্থ সংশ্লিষ্ট রয়েছে সেটা তোমরা খুঁজে পাবে, আর কোনটাতে অর্থ সংশ্লিষ্টতা নেই সেটাও তোমরা বুঝতে পারবে। তো আশা করি তোমরা এই পাঠটা ভালো করে পড়লে তোমরা লেনদেন সম্পর্কে আরো বিশদ জানতে পারবে। তো ঠিক আছে, আজ এই পর্যন্ত, আমি আর কথা বাড়াচ্ছি না, তোমরা এটা ভালো করে পাঠটা পড়বে এবং তাহলে সরকারি নির্দেশনা মতো তোমরা অবশ্যই ঘরে অবস্থান করে তোমরা নিয়মিত অনলাইন ক্লাসে যুক্ত হয়ে ক্লাসগুলো দেখে তোমরা তোমাদের পাঠের প্রস্তুতি নেবে, কারণ তোমাদের ছয় তারিখ থেকে পরীক্ষা হবে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, সবাই নিরাপদে থাকবে।